আপনাকে যদি বলি একটি বাঘ খাদ থেকে তুলে জীবন বাঁচিয়েছে একটি মেয়ের, বা এক ঝাঁক ডলফিন এক সাঁতারুকে হাঙরের হাত থেকে বাঁচিয়েছে, শুধু কি তাই, নিজের জীবন বাজি রেখে একটি কুকুর তিরিশ জন মানুষকে আগুনের হাত থেকে রক্ষা করেছে। অনেকে হয়তো জানেন না, প্রাণীদেরও আবেগ আছে, মানুষের ভালোবাসা তারা বুঝতে পারে, এমনকি বিপদের গন্ধ আগে থেকেই তারা টের পায়। জীবন বাঁচাতেও তাদের তুলনা নেই। মানুষ তার মনিবের সঙ্গে বেইমানি করলেও পোষা জীবজন্তু মনিবের সঙ্গে বেইমানি করে না। তাই তো বিভিন্ন সময় মানুষের জীবন বাঁচানো কয়েকটি প্রাণী নিয়েই আজকের এই ভিডিও। নাম্বার ওয়ান, বাঘ। কথায় বলে বাঘে মহিষে এক ঘাটে পানি খাওয়া। বাঘে মানুষে এক ঘরে বাস করার গল্প তেমন শোনা যায় না, তবে গল্পে শোনা না গেলেও বাস্তবে তেমনটাই ঘটেছে। বাঘ দেখলে যেখানে মানুষ ভয়ে থরথর করে কাঁপে, সেই বাঘই কিনা নিজের জীবন বাজি রেখে বাঁচালো এক মেয়ের প্রাণ। কি বিশ্বাস হচ্ছে না তাই তো? হবার কথাও না। এই মেয়েটির নাম সোফিয়া। ওকলাহোমা সিটি চিড়িয়াখানাতে এক খাদের পাশ দিয়ে হাঁটার সময় মেয়েটি সেই খাদে পড়ে যায়, আর সেই মেয়েটিকে সেই খাদ থেকে বাঁচায় কে জানেন? একটি বাঘ। হ্যাঁ, আপনি একদম ঠিক শুনেছেন, তাও আবার কোনো আঘাত ছাড়াই। কি বিশ্বাস হয়? নাম্বার টু, মিলা নামের তিমি। ঘটনাটি দুই হাজার নয় সালের। ছাব্বিশ বছর বয়সী ইয়াংউন শ্বাস নেওয়ার যন্ত্র ছাড়া একটি ডাইভিং প্রতিযোগিতায় অংশ নিয়েছিলেন। অংশ নেওয়া ট্যাঙ্কের পানি ছিল ভীষণ ঠান্ডা। সেখানে বিশ ফুট গভীর পানিতে ছিল বিশাল আকার তিমি। ইয়াংয়ের সেটি নিয়ে কোনো ভয় ছিল না, তার শুধু চিন্তা ছিল পানিতে ডুব দিয়ে মাটি ছুঁতে হবে এবং সুস্থভাবে উপরে ফিরে আসতে হবে। পানিতে ইয়াং নেমে বুঝতে পারলেন যে তার পা ভীষণ ঠান্ডায় জমে যাচ্ছে, কোনোভাবেই নিচের দিকে নামতে পারছেন না তিনি। মাটি ছুঁয়ে সময় মতো উপরে না যেতে পারলে প্রতিযোগিতায়ও জেতা হবে না তার। এদিকে তার কাছে শ্বাস নেওয়ার কোনো যন্ত্রও নেই, আর কিছুক্ষণ এভাবে থাকলে নিশ্চিত মৃত্যু। লোকে বলে প্রাণীদের ষষ্ঠ ইন্দ্রিয় খুবই প্রখর, কোনো বিপদ এলে এরা আগে থেকেই বুঝতে পারে। হয়তো ইয়াংয়ের বিপদ বুঝতে পেরেছিল পানিতে থাকা সেই তিমিটি। ইয়াং যখন জমে যাচ্ছিল তখন মিলা নামের এই তিমিটি এসে তার পা কামড়ে ধরে, মুখ দিয়ে নিচের দিকে টেনে এনে ইয়াংকে পানির নিচে মাটি ছোঁয়াতে সাহায্য করে। মিলার এই ঘটনাটি নিয়ে পরে উত্তর পূর্ব চীনের হারবিনের পোলারল্যান্ডের একজন অফিসার বলেছিলেন, আমরা সবাই বিস্মিত হয়ে দেখলাম মিলা ইয়াংয়ের পা টেনে মাটির দিকে নিয়ে যাচ্ছে। মিলা আসলে অনেক আগে থেকেই মানুষদের সঙ্গে কাজ করেছে, মানুষের জন্য তার ভেতর গভীর অনুভূতি আছে। হয়তো এ কারণেই মেয়েটির জীবন বাঁচিয়েছে মিলা। মিলার দাঁতগুলো ছোট ছোট হওয়ায় ইয়াংউনের পায়ে তেমন আঘাত লাগেনি। পানির নিচে বিশ ফুট গভীরে অতিরিক্ত ঠান্ডা পানিতে শরীর প্যারালাইজডও হয়ে যেতে পারে। ইয়াং বলেন, নিচের দিকে যত নামছিলাম ততই আমার দম আটকে কাশি শুরু হয়ে গিয়েছিল। ভেবেছিলাম এবার বুঝি মারাই যাব। ঠিক তখনই বুঝতে পারি মাটির দিকে কেউ আমাকে টেনে নামানোর চেষ্টা করছে।
নাম্বার থ্রি, কুকুর বাঁচালো তিরিশ জনের প্রাণ। কুকুর মনিবের প্রতি ভালোবাসার কথা আজকের বিষয় নয়, যুগ যুগ ধরে চলে আসছে সেই সব কাহিনী। এবারও এমনই এক কাহিনী সকলকে হতবাক করেছে। এক কুকুর নিজের জীবন দিয়ে বাঁচালো তিরিশ জনের প্রাণ। তবে শেষ পর্যন্ত কুকুরটি নিজেকে বাঁচাতে পারেনি, জীবন দিতে হয়েছে কুকুরটিকে। এই হৃদয় বিদারক ঘটনাটি ঘটেছে দুই হাজার আঠারো সালের বারোই এপ্রিল ভারতের উত্তরপ্রদেশের বান্দ্রা এলাকায়। যে ভবনটিতে আগুন লেগেছিল সেই ভবনে তিরিশ জনের মতো মানুষ থাকতেন। শুধু কুকুরটির ক্রমাগত ঘেউ ঘেউ করার কারণে তারা আগুন লাগার বিষয়টি বুঝতে পেরে ভবন থেকে দ্রুতই বেরোতে সক্ষম হন। জনৈক প্রত্যক্ষদর্শী বলেছেন, আগুন দেখেই কুকুরটি ক্রমাগত চিৎকার শুরু করেন। এতে সবাই দ্রুত সচেতন হয়ে নিরাপদে বেরোতে পারে। পরে একটি গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের কারণে কুকুরটি মারা যায়। আর এই অবলা প্রাণীটিকে আমরা কতই না অবহেলা করি। নাম্বার ফোর, আগুন থেকে বাঁচালো স্পিডি। দুই হাজার সতেরো সালের বারোই এপ্রিলের ঘটনা। দশ বছর বয়সী ছোট্ট অ্যাবিগেইল জন্মদিনের উপহার হিসেবে একটি ছাগল পেয়েছিল। সে নিজে এ নিয়ে খুব আনন্দিত হলেও তার বাবা নিক ব্রুস মোটেও খুশি ছিলেন না। অ্যাবিগেইল ছাগলের নাম রাখে স্পিডি। নামের সঙ্গে মিল রেখে সত্যিই জীবন বাঁচানোর কাজ করেছিল সে। সবাই যখন রাতের বেলা গভীর ঘুমে নিমগ্ন, তখন অ্যাবিগেইল নিজেও স্পিডিকে নিয়ে লিভিং রুমে ঘুমাচ্ছিল। হঠাৎ মাঝরাতে স্পিডি তার পায়ের ওপর ও পরে বুকের ওপর লাফানো শুরু করে। অ্যাবিগেইল শুরুতে ভেবেছিল স্পিডি হয়তো খেলা করতে চাচ্ছে, কিন্তু ভালো করে ঘুম ভাঙতে এসে বুঝতে পারল বাড়িতে কোথাও আগুন লেগেছে। দ্রুতই বাবা মায়ের রুমে গিয়ে তাদের ডাক দেয় সে। ধোঁয়ায় আচ্ছন্ন ঘরে সে শ্বাস নিতে পারছিল না। বাইরের জানালা দিয়ে ধোঁয়া ঘরের ভেতর ঢুকে সব অন্ধকার করে দিচ্ছিল। সবাই বাইরে বের হয়ে দেখে গ্যারেজে আগুন লেগেছে। আর কিছুক্ষণ দেরি হলে পুরো বাড়িতেই লেগে যেত আগুন, কারণ ধোঁয়ায় আচ্ছন্ন পুরো বাড়ির সব আসবাবপত্র তখন কালো হয়ে গিয়েছিল। ফায়ার সার্ভিসের লোক এসে আগুন নেভায়, সঙ্গে আরও জানায় সময় মতো আগুন নেভানো গেছে, নইলে এতক্ষণে কাউকে হয়তো বাঁচানো যেত না। তদন্তে জানা যায় আগুন লেগেছিল বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে। এই ঘটনায় সবাই স্পিডির বুদ্ধিমত্তার প্রশংসা করে। নিক জানান, মেয়ে খুশি হলেও শুরুতে আমি খুশি হইনি এমন উপহার পেয়ে, কিন্তু এখন বুঝতে পেরেছি তাকে হয়তো ওপরওয়ালা পাঠিয়েছেন আমাদের জীবন বাঁচানোর জন্য। এখন থেকে সে আমাদের পরিবারের একটি বিশেষ অংশ। স্পিডির ঘটনায় সবচেয়ে বেশি খুশি হয়েছিল অ্যাবিগেল। নাম্বার ফাইভ, তরুণকে বাঁচাতে নদীতে হাতি শাবকের ঝাঁপ। নদীর জলে ভেসে যাচ্ছিলেন এক তরুণ, আর সেই দৃশ্য দেখে তাকে বাঁচাতে ছুটে আসে এক বাচ্চা হাতি। জলে নেমে সুর দিয়ে আঁকড়ে ধরে পাড়ে তুলে আনে ওই তরুণকে। সম্প্রতি ইন্টারনেট দুনিয়ায় ভাইরাল হওয়া এক ভিডিওতে বাচ্চা হাতিটির সহানুভূতি এবং সচেতনতার এমনই দৃশ্য দেখা যায়। ভিডিওটিতে দেখা যায় কয়েকটি হাতি নদীর পাশ দিয়ে হেঁটে যাচ্ছে। ঠিক ওই সময় নদীর জলে এক ব্যক্তিকে ভেসে যেতে দেখে একটি বাচ্চা হাতি দৌড়ে আসে এবং জলে ঝাঁপ দেয়। এরপর ব্যক্তিটির কাছে এসে তাকে সুর দিয়ে আঁকড়ে ধরে পাড়ে তুলে আনে। যদিও ভিডিওটি শেষে এসে দেখা যায় আসলেই তরুণ নদীর জলে সাঁতার কাটছিল, কিন্তু বাচ্চা হাতিটি তা বুঝতে না পেরে তাকে বাঁচাতে ছুটে আসে। তাই পাড়ে উঠে হেসে উঠেছিলেন ওই তরুণ। হাতি শাবকটির এমন কাণ্ড দেখে মুগ্ধ হয়েছিলেন তিনি। একটি বাচ্চা হাতি মানুষকে বাঁচাতে যা করলো তা অনেক মানুষই মানুষের জন্য করে না।
Number six, Willy. Willy হল কলোরাডোর ডেনভারে বসবাসকারী মেগান হাওয়ার্ড নামের এক মহিলার পোষা তোতা পাখি। মেগান ছিলেন একজন ব্যারিস্টার। তিনি যেখানেই যেতেন সবসময় তার তোতা পাখিটিকে নিজের কাছেই রাখতেন। দুই হাজার আট সালের নভেম্বর মাসে তিনি এক বাচ্চাকে দেখাশোনা করছিলেন। বাচ্চাটিকে খেতে দিয়ে তিনি একটু বাথরুমে যান, কিন্তু কিছুক্ষণ পর বাচ্চাটির গলায় খাবার আটকে যায়। নিঃশ্বাস আটকে আসায় বাচ্চাটির চেহারা নীল রং ধারণ করে। কিছুটা দূরে থাকা উইলি ব্যাপারটা লক্ষ্য করে এবং সে দ্রুতই পাখা ঝাপটাতে ও চিৎকার করতে শুরু করে। মেগান দ্রুতই উইলির কাছে আসেন কি হয়েছে সেটা দেখার জন্য। তখন উইলি মেগানের দৃষ্টি বাচ্চাটির দিকে ফেরানোর জন্য বারবার মামা বেবি মামা বেবি বলে চিৎকার করতে থাকে। চেহারা প্রায় নীল হয়ে যাওয়ায় মেগান দ্রুতই বাচ্চাটির কাছে ছুটে যান এবং মুখের ভেতরে আটকে থাকা খাবার বের করে ফেলে দেন, ফলে বাচ্চাটি প্রাণে বেঁচে যায়। উইলির এমন অবদানের জন্য পরবর্তীতে তাকে রেড ক্রসের অ্যানিমাল লাইফ সেভার অ্যাওয়ার্ড দেওয়া হয়। উইলি হলো প্রথম তোতা পাখি যে এই পুরস্কারটি পেয়েছিল। নাম্বার সেভেন, বাবু। দুই হাজার এগারো সালের এগারোই মার্চ জাপানের টহকু নামের এক ভয়ঙ্কর ভূমিকম্প এবং সুনামি হয়। সে সময় তিরাশি বছর বয়সী বৃদ্ধা আকানুমা তার পোষা কুকুর বাবুর সাথে জাপানের মিয়াকো শহরেই বসবাস করতেন। সেদিন ভূমিকম্প টের পেয়ে বাবু তার মনিবকে বাইরে ঘুরতে যাওয়ার জন্য সংকেত প্রদান করে। টামি কিছুটা অবাক হয়েছিলেন, কারণ অন্যদিনের তুলনায় বাবু সেদিন অনেক আগেই বাইরে বেড়াতে যেতে চাচ্ছিল। তবে বাবুর পীড়াপিড়ি দেখে তিনি তাকে নিয়ে বাইরে বের হয়ে আসেন। তারা ঘর থেকে বের হওয়া মাত্র শহরের সুনামির সতর্কতা সংকেত বেজে ওঠে। টামি চাচ্ছিলেন তার সবকিছু গোছগাছ করে এলাকা ত্যাগ করবেন, কিন্তু বাবু তাকে শুধুই সামনে যাওয়ার জন্য টানছিলেন। টামি তখন কোনো দিকে যেতে লাগলেই বাবু জোর করে তাকে পাহাড়ের দিকে যাওয়ার জন্য সংকেত দিচ্ছিল। এভাবে এরকম জোর করেই বাবু টামির অনিচ্ছা সত্ত্বেও তাকে নিয়ে বাসা থেকে প্রায় এক কিলোমিটার দূরের এক পাহাড়ের চূড়ায় গিয়ে পৌঁছয়। পাহাড়ে উঠে টামি আকানুমা পেছন ফিরে তাকিয়ে যা দেখলেন তার জন্য মোটেও প্রস্তুত ছিলেন না তিনি। ভূমিকম্পের পরপরই যে সুনামি হয়েছে তাতে তার পুরো শহর তছনছ হয়ে গিয়েছে। সেখানে তার বাড়ি থাকার কথা, সেখানকারও সবকিছু ধ্বংস হয়ে গিয়েছে। বুঝতে পারলেন, বাবু যদি তাকে বাসা থেকে বের করে নিয়ে না আসতো তাহলে তিনিও এই ধ্বংসযজ্ঞের সাথে সামিল হতেন। নাম্বার এইট, ক্লাক ক্লাক। ঘটনাটি দুই হাজার বারো সালের সাতাশে ডিসেম্বরের। সেদিন সকাল ছয়টা পনেরো মিনিটে একটি মুরগির গলার আওয়াজে ডেনিস মুরস্কা এবং তার স্ত্রী সুজান কটির ঘুম ভেঙে যায়। তাদের কাছে ব্যাপারটা খুবই অদ্ভুত লাগে, কারণ প্রথমত এত সকালে তাদের মুরগিগুলো কোনোদিন ডাকেনি এবং দ্বিতীয়ত অন্য দিনের তুলনায় সেদিন তাদের কোনো এক মুরগি অতিরিক্ত জোরে চিৎকার করছিল। মুরগিটির এমন অদ্ভুত আচরণের কারণ বের করতে ডেনিস বিছানা থেকে উঠে বাড়ির বেসমেন্টে প্রবেশ করলেন। নিচে নেমে আসা মাত্রই তিনি দেখলেন তার গ্যারেজে আগুন লেগেছে এবং দ্রুতই সে আগুন পুরো বাড়িতে ছড়িয়ে পড়ছে। কোনো কারণে গ্যারেজের স্মোক ডিটেক্টরটি কাজ করেনি, যার ফলে বাসার কেউই প্রথমে আগুনের ব্যাপারটি টের পায়নি। তৎক্ষণাৎ ডেনিস ঘরে দৌড়ে গিয়ে তার স্ত্রীকে জাগিয়ে দেন এবং দুজনে দ্রুত বাসা ত্যাগ করেন। একটু পরে দমকল বাহিনী এসে বাড়ির আগুন নেভায় এবং তারা একটি মুরগিকে উদ্ধার করে।
মুরগিটির নাম ক্লাক ক্লাক এবং তার এক পা অচল হওয়ায় সে বাসা ছাড়তে পারেনি। তবে কোনোভাবে আগুনের ভেতরে থেকেও সে বেঁচে গিয়েছিল। প্রথমে নিজের কোনো মুরগির ডাক মনে করলেও মুরগিটি আসলে ছিল ডেনিসের প্রতিবেশীর। অনেকদিন হলো কোনো ডিম না দেওয়ায় ক্লাক ক্লাকের মালিক মুরগিটিকে খেয়ে ফেলার সিদ্ধান্ত নিয়েছিলেন। তবে নিজেদের জীবন বাঁচানোয় ডেনিস তার প্রতিবেশীকে অনুরোধ করেন মুরগিটিকে যেন তারা হত্যা না করে। Number nine, dolphin. Adam Walker একজন ব্রিটিশ সাঁতারু। প্রশান্ত মহাসাগরের এক প্রতিযোগিতায় তিনি প্রায় আট ঘন্টা ধরে সাঁতার কাটছিলেন। হঠাৎ সাঁতারের মাঝে তিনি একটি বিশাল সাদা হাঙর দেখতে পান, যা তার বেশ কাছাকাছি চলে এসেছিল। তিনি ধরেই নিয়েছিলেন এটি হয়তো তার জীবনের শেষ দিন, আর কয়েক সেকেন্ড পরেই সে থাকবে হাঙরের পেটে। কিন্তু অ্যাডাম ওয়ালকার বেশ ভাগ্যবান ছিল বলতে হয়, কারণ যখনই সে হাঙরটি তার উপর আক্রমণ করবে তখনই পেছন থেকে কয়েকটি ডলফিন এসে তাকে ঘিরে ফেলে। ডলফিনরা ডুবে যাওয়া বা অচেতন মানুষকে উদ্ধার করে তীরের দিকে ঠেলে দেওয়ার জন্য জীবন রক্ষাকারী হিসেবে পরিচিত, যার বাস্তব প্রমাণ এবার অ্যাডাম পেল। নাম্বার টেন, বিড়াল। পোষা প্রাণীর জন্য অনেকে যেমন নিজের জীবন বাজি রাখতে পারে, পোষা প্রাণীর দ্বারাও মালিকের প্রাণে বেঁচে যাওয়ার খবর শোনা যায়। ইটালির এক দম্পতি ক্লদিও পিয়ানা ও তার স্ত্রী সাবরিনা প্যালেগ্রিনি নিজেদের জীবন বাঁচাতে পেরেছেন তাদের পোষা বিড়ালগুলোর জন্য। পোষ্যের সতর্কবার্তার কারণে ভয়ঙ্কর দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেয়েছেন তারা। দিন চারেক আগে নিজেদের বাড়িতে ঘুমিয়েছিলেন ইতালির এক দম্পতি। তারা যখন গভীর ঘুমে মগ্ন তখন চিৎকার চেঁচামেচি শুরু করে তাদের দুই পোষা বিড়াল সিম্বা ও মোজ। পোষা বিড়ালের চিৎকারে ঘুম ভেঙে যায় সাবরিনার। চিৎকার থামাতে তিনি যখন পোষ্যদের কাছে যান, দেখতে পান সিলিং থেকে প্লাস্টারের একটি অংশ ধসে পড়েছে মেঝেতে। বাড়ির দেয়ালে তখন আরো কয়েকটি ফাটল দেখতে পান তিনি। সঙ্গে সঙ্গে আসন্ন বিপদ বুঝতে পারেন সাবরিনা। ঘুম থেকে জাগিয়ে তোলেন ক্লদিওকে। তারপর পোষ্যদের নিয়ে বেরিয়ে যান বাড়ির বাইরে। এরপর ভেঙে পড়ে তাদের বাড়ি। আসলে ওই রাতে ওই দম্পতি যখন ঘুমিয়েছিলেন তখন ভয়ঙ্কর ঝড় হয়েছিল ওই এলাকায়। তার জেরে ধস নামে সেখানে। ওই দম্পতির প্রতিবেশীরাও ততক্ষণে সরে গিয়েছিলেন নিরাপদ দূরত্বে। এরপর উত্তরাধিকারী দল এসে আটকে পড়া লোকদের উদ্ধার করেন সেখান থেকে। এই ধসে মৃত্যু হয়েছে কয়েকজনের, কিন্তু বেঁচে গেছেন সাবরিনা। পোষা বিড়ালরা না থাকলে হয়তো প্রাণ হারাতে হতো তাদের। এলাকায় সেই বিড়ালরাই এখন পাচ্ছে সুপার ক্যাটের তকমা। প্রাণীদের মানুষকে বাঁচানোর এমন আরো অনেক ঘটনাই আছে। বিশেষ করে কুকুর তার মনিবকে বাঁচাতে গিয়ে নিজের জীবন দিয়ে দিয়েছে এমন বাস্তব চিত্রের অভাব নেই। তাই বলবো প্রাণীদের ভালোবাসতে, চাইলে পুষতেও পারেন। প্রাণী পোষা বা দত্তক নেওয়ার মানে শুধু একটি প্রাণীর জীবন রক্ষা করাই নয়, নিজেকেও রক্ষা করা, অর্থাৎ নিজের জন্য একটি সুস্থ আর সুন্দর জীবন নিশ্চিত করা। এখন বিশ্বব্যাপী বেড়েছে হৃদরোগে আক্রান্ত হওয়া মৃত্যুহার। বিশ্ব স্বাস্থ্য সংস্থার হিসেব অনুযায়ী দুই হাজার সাল থেকে এখনো পর্যন্ত মানুষের মৃত্যুর প্রধান তিনটি কারণই হচ্ছে হার্ট ও ফুসফুসের কারণ। আর এই হার্টের স্বাস্থ্য সুরক্ষাতে ভূমিকা রাখে পোষা প্রাণী। এভাবে তারা মানুষের আয়ু বৃদ্ধিতে ভূমিকা রাখে। পশু পাখি পুষলে তারা আমাদের মানসিক ও শারীরিক স্বাস্থ্য ভালো রাখে। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই pinikpi প্রতিটি ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।